হ্যালো ফ্রেন্ডস, জানো এখন আমি কি করতে চলেছি? এই যে জগটা দিয়ে জল ভরবো, জল ভরে গাছে দেবো। আর শুধু গাছে দেবো না, মায়ের মাথায় না জল দেবো। এই ঠান্ডার মধ্যে এক ফোঁটা জল দিলেই তো বিশাল ঠান্ডা লাগে। আমি যে জলটা নিয়ে নিয়েছি, এবার মা তো বুঝতে পারবে না, দেখবো মায়ের রিয়াকশানটা কেমন হয়, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এইদিকে আমি গাছে জল দেওয়া শুরু করে দিয়েছি। মা তো ওখানে ব্লাউজ সেলাই করছে, মা তো বুঝতেও পারছে না যে আমি এখন কি করতে চলেছি। মা তো ভাবছে যে আমি গাছেই জল দিচ্ছি। হ্যাঁ, গাছে তো জল দিচ্ছি ঠিকই, কিন্তু আমার তো মাথায় অন্য পরিকল্পনা চলছে। তো চলো দেখা যাক কি হয়, সেটাই আমি তোমাদেরকে দেখাবো। আর প্লিজ এই ভিডিওটা ভালো লাগলে কিন্তু প্লিজ প্লিজ শেয়ার করো। আমার তো ভয় লাগছে, বিশাল ভয় লাগছে। এই না কি বলে, এই দেখো
দেখ তুই তো কি করলি,
কি বলবে।
একটা দিব আনে বলে দিলাম। এটা কি করলি আমাকে? এখন কি এসে জল টাইম? হ্যাঁ, আসুক আজকে বাবা, আমার ছেলে আজকে আসুক, তোকে আজকে তুই থাকবি না আমি থাকবো।
জল দেওয়া নিয়ে একটু দিন যা পড়ে গেল তো।
ইয়ার কি পেয়েছিস?
ঠিক আছে ঠিক আছে।
সত্যি সত্যি সব চচর চচর করে জল দিয়া দিচ্ছে। এমনিও রেগে গেছি আমি, অভিনয় ছাড়াও।